লক্ষ্য করবেন এখানে এই যে এই মেয়েটা এই মেয়েটার সাথে এই যে পুরুষটার এই যে পুরুষটা হিট করবে এ হিট করলো মারলো এই মেয়েটার পক্ষের ছেলেগুলো এসে এই যে উপর জুপুরি একে কোপালো আর এই যে মেয়েটা স্যার এই মেয়েটার নাম গোলাপি এই গার্ল এ হচ্ছে এই এই ছেলেগুলোকে দিয়ে হানি ট্যাপ করানোর পর এই ছেলেগুলো দিয়ে খদ্দের সর্বস্ব লুটে নেয় বলে এত আইডিয়া করা যাচ্ছে এখন এই অবস্থায় সেই সাংবাদিক এই রাস্তার কোনো একটা জায়গা থেকে তাদের ভিডিওটা তুলে তখন এরা ওনাকে ভিডিওটা ডিলিট বা না করার অনুরোধ করলে ও যখন শুনে না এই এই এরকম মানে ভিডিওর জন্য যখন শুনবে না তখনই এগুলো যে উত্তেজিত হয়ে ওই লোকটাকে যে সাংবাদিক তাকে কোপায় এখানে